হ্যালো, ইতিমধ্যে আমাদের পূজা মণ্ডপ উদ্বোধনের জন্য যে সমস্ত ব্যক্তিগণের নাম আমরা ঘোষণা করেছিলাম তাদের মধ্যে অধিকাংশই এসে গেছেন।
এই হ্যালো কর, হাই কর, হাই কর, হাই কর। এটা আমাদের ছোট দুর্গা ঠাকুর, আর ওটা কার্তিক ঠাকুর।
কিছুক্ষণের মধ্যে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানের পরপরই একটি নান্দনিক অনুষ্ঠান যোগা নৃত্য অনুষ্ঠিত হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানের পরেই এলাকার সমস্ত নাগরিকবৃন্দদের উদ্দেশ্যে জানাচ্ছি, যে যেখানেই থাকেন না কেন অতি সত্বর ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
মমনগণৌ ব্যাঘ্রকীর্তি বসনাং বিশ্বদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রং সচন্দন গন্ধ পুষ্প ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি তৎমানাং সঙ্গতে পরমেশ্বরং নমঃ ত্বম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম পূর্বারূপ
ক্লাবের সদস্যদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা যে যেখানেই থাকো না কেন মন্দির প্রাঙ্গণে চলে এসো। ক্লাবের সমস্ত সদস্যদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা যে যেখানেই থাকো না কেন অতি সত্বর ক্লাব প্রাঙ্গণে চলে এসো। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পূজা মণ্ডপ উদ্বোধন হতে চলেছে। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এই কাছের মানুষ, এলাকার উক্ত এলাকার প্রধান মাননীয় হাজু শিকদার মহাশয়া ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। এলাকার পঞ্চায়েত সদস্যগণ উপস্থিত হয়েছেন। এলাকার যে সমস্ত বয়োজ্যেষ্ঠ নাগরিকবৃন্দ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আর দেরি না করে কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অনুষ্ঠান শুরু হতে চলেছে।
ফুল দুর্বা তুলসী পাতা দিয়ে ওই ওটা ধান দুর্বা দিয়ে ওইটা নিয়ে আসতে হবে কেসিটা, ওইটা।
মাননীয় প্রধান মহাশয়া তথা আমাদের এই কাছের বৌদি, তাকে অনুরোধ করব আমাদের মঞ্চে এসে বসার জন্য।
সঙ্গে অন্যান্য শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, তাদের উদ্দেশ্যেও বলছি আমাদের মঞ্চে এসে বসুন। রাস্তায় যারা দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে বলছি, গাড়ি যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, টোটো ভ্যান যাচ্ছে, একটু সাবধানে বাচ্চাদের রাখবেন যাতে কোনো সমস্যা তৈরি না হয়। প্রতি বছর যেভাবে আপনার সহযোগিতা হাত বাড়িয়ে দেন, আশা করি এবারেও আমরা আপনাদের সহযোগিতা সর্বক্ষেত্রেই পাব। সন্তু কুইলা, তুমি যেখানে থাকো।